দু হাজার ষোলো সালের ভাতপাড়া পৌরসভার টেন্ডার সম্পর্কিত দুর্নীতির অভিযোগে তিন তিনবার রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগের তলবে আজ ফের যাচ্ছেন ব্যারাকপুরের প্রাক্তন বিজেপির সাংসদ অর্জুন সিং জগদ্দল মজদুর ভবন থেকে বাড়ি থেকে বেরিয়ে যাবার প্রাক্কালে প্রাক্তন সাংসদ অর্জুন সিং এক সাংবাদিক সম্মেলনে বলেন পুলিশ এখন দলদাসে পরিণত হয়েছে তার পাশাপাশি পুলিশ এখন প্রশাসনিক কাজ না করে নেত্রীকে কি করে খুশি রাখতে হয় তার চেষ্টা চালাচ্ছে পুলিশ রাজ্যে বাংলাদেশে ক্রিমিনাল জেহাদিতে ভরে যাওয়ার অভিযোগ করলেন প্রাক্তন সাংসদ কে যাব আজকে যাব আমি বলেছিলাম এদেরকে দিল্লি ইলেকশনে একটু বিজি আছি কিন্তু আজকে যাওয়ার ইচ্ছা আছে যাব মানে কি বলবো পুলিশের হাল হয়ে গেছে কি পুলিশের গাড়ি থেকে ক্রিমিনালকে ছিনতাই করে গুলি মেরে নিয়ে চলে যাচ্ছে আর কিছু লোক বড় বড় লম্বা লম্বা কথা বলে যাচ্ছে তুমি এক মারবে তো আমি চার মারেঙ্গে ওই বাংলাদেশের ক্রিমিনালদের কে ক্রিমিনালরা ভরে গেছে জেহাদিরা ভরে গেছে বারবার আমরা বলছি পুলিশের রাজনীতিকরণ হয়ে গেছে পুলিশ যে অবস্থায় আছে পশ্চিমবাংলা পুলিশ দলদাস হয়ে গেছে পুলিশ হয়ে গেছে তারা কাজ কাজ করছে করছে না না তারা নিজের নেত্রীকে খুশি রাখার চেষ্টা করছে এখন তো পুলিশের পুলিশটাই এক পার্টি হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের একটা উইংস হয়ে গেছে অল ইন্ডিয়া যথেষ্ট এই পার্টিটা তো অল ইন্ডিয়া পার্টি আর নয় কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গ পুলিশ একটা হয়ে গেছে এই পুলিশ এর দায়িত্ব নিয়ে মমতা ব্যানার্জি পশ্চিমবাংলাকে সর্বনাশ করছে একজন মুখ্যমন্ত্রী যে সাপ্লায়ের তাকে অ্যারেস্ট করছেন না দু হাজার পনেরো সালে একজন ডাক্তারবাবু বাবু কমপ্লেন করেছেন কি এই স্লাইন দিলে মায়েদের অসুবিধা হচ্ছে অফিসিয়ালি কমপ্লেন তাকে সাসপেন্ড করা হলো তিনি চাকরি ছেড়ে দিলেন কালকে উনি একটা মিডিয়া চ্যানেলে আমি দেখলাম উনি উপস্থিত হয়ে এই কথাটা বলেছেন চিঠিও দেখানো হয়েছে এরপরেও ডাক্তার সাসপেন্ড হচ্ছে হ্যাঁ কি করে পশ্চিমবাংলা এটা পসিবল এখানকার মানুষ কি করে হজম করছেন এখনো বনবিস্ফোরণ বিস্ফোরণ হচ্ছে না কেন আমাকে ডেকে যে কোন কেসে দু হাজার ষোলো সালে ডাকা হয়েছিল তিনটে কোম্পানি ইটেন্ডার হয়েছে তিনটে কোম্পানি পার্টিসিপেট তিনটে না চারটে কোম্পানি পার্টিসিপেট করেছে সেখানে একজন কোম্পানি কাজ পেয়েছে তারপরে কাজ কমপ্লিট হয়ে আঠারো সালে সিসি নিয়ে নিয়েছে এরপরে ওই কেসে এফআইআর করে কে এফআইআর করছে যিনি নিজে সই করেন না পৌরসভার চেয়ারম্যান তিনি নিজে সই করেন না পৌরসভা আসেন না সবসময় ঘুমিয়ে থাকেন ছিয়াশি সাতাশি বছর একজন বৃদ্ধা তার ছেলে তার মেয়ে তারা সই করে চেয়ারম্যানের এই সরকার চলছে কি করে এটাই একটা বড় তারও আরো একটা কথা বলছি এই এই কেসে আরো মুক্তি পড়বে জমিটাই পৌরসভার নয় এই নিয়ে কভার নোটিশ এই নিয়ে তিনবার নোটিশ হয়েছে আজকে যাচ্ছি একুশ তারিখে তো আবার একটা আবার একুশ তারিখে আছে ওই শুভেন্দু অধিকারীকে মমতা ব্যানার্জি জেহারিদেরকে দিয়ে খুন করাবার চেষ্টা করছেন এই বক্তব্য জন্যে আমার নামে এফআইআর করেছে একটা চোর এখানে আছে একজন তার তার ইনস্ট্রাকশন এই সব চলছে আমি তো আবার একটা কথা বলে দিচ্ছি মমতা ব্যানার্জির পুলিশের উপরে আমাদের ভরসা নেই সেন্ট্রাল আইবি বলেছে শুভেন্দু অধিকারী উপরে থ্রেট আছে তার জন্যে তার সমস্ত রকম সিকিউরিটিকে সেন্ট্রাল গভর্নমেন্ট বাড়িয়ে দিয়েছে মমতা ব্যানার্জি সৎ সাহস থাকে তাহলে এই যে আমি চ্যালেঞ্জ করেছি কি মমতা ব্যানার্জি জেহাদিদের সঙ্গে হাত মিলিয়ে শুভেন্দু অধিকারীকে মারিয়ে দেওয়ার চক্রান্ত করছেন এই মামলাটাকে সিবিআই দিয়ে দিন এই যে যিনি আমি যে মিথ্যা কথা বলছি আমাকে কেন ডেকেছে ডাকবে আমার কাছে কি সোর্স আছে সুপ্রিম কোর্টে রুলিং আছে আমি আমার সোর্স তোমাকে বলবো নাকি তুমি পুলিশের লোক আছে তোমার কাজ আছে আমি তো পলিটিক্যাল লোক আমি একটা কথা বলবো তুমি ওই সোর্সটাকে যাচাই করবে যাচাই করলে করে তুমি ওটাকে প্রোটেকশন দেবে সেন্ট্রাল গভর্নমেন্টের ইন্টেলিজেন্স ব্রাঞ্চ বলছে কি হ্যাঁ আমি যখন বলছি তখন আমার নামে করছে তো মমতা এটাকে দিয়ে দিন আর আমি আজকে একুশ তারিখে আমার ওই কেসে এর ডাক আছে ইনভেস্টিগেশনের পরে আমি কোর্টে যাব কি এই মামলাটাকে সিআইডি হাত থেকে তুলে এনআইএ দেওয়া উচিত কেন এই মামলা পশ্চিমবঙ্গ পুলিশ যে একটা আসামিকে রুখতে পারে না বাংলাদেশ থেকে ক্রিমিনাল এসে আসামিকে পুলিশকে মেরে চলে যাচ্ছে এখনো পুলিশ কেন বিদ্রোহ করছে না আমি এটাও পুলিশের মেরুদণ্ড ভেঙে গেছে কি করবে না একুশ তারিখে যে মামলা আমাকে ডেকে যে যে একটা চোর কাউন্সিলারকে দিয়ে মামলা করিয়েছে এখানকার পুলিশ কমিশনার সেই মামলায় আমি যাব যদি মমতা ব্যানার্জি এই কেসটাকে এনআইএ কে না দেয় কেন একজন লিডার অফ অপোজিশন তার চক্রান্ত করছেন স্বয়ং সরকার আর আমি এলিগেশন লাগিয়েছি তো ডিডি ডিপার্টমেন্ট বা সিআইডি ডিপার্টমেন্ট স্টেট এজেন্সি বিরুদ্ধেই তো আমাদের এই আছে এই আরোপটা তো ওদের এগেন্টেই আছে তো ওরা কি তদন্ত করবে তদন্তর মানে একটা ডাক্তার বলছে পনেরো সালে কি এই স্লাইনটা বিষ যুক্ত আছে তাকে সাসপেন্ড করে দেওয়া এটাই তদন্ত একটা তদন্ত করে বারো জন ডাক্তারকে সাসপেন্ড করলো সাপ্লায়ার এখন পর্যন্ত অ্যারেস্ট হয়নি বুদ্ধবাবুকে আমি বুদ্ধবাবু আজকে নেই কিন্তু আমি তো বুদ্ধবাবু ব্যাপারে আগেও বলেছি মনোজাইম কিটের সময়ে বুদ্ধবাবু অ্যারেস্ট করেছিলাম গোবিন্দ সারদাকে তো আজ পর্যন্ত ঘোষবাবু অ্যারেস্ট হচ্ছে না কেন হুইজ ঘোষবাবু ঘোষবাবু কে কি সম্পর্ক আছে সব জায়গায় একটা ঘোষ বেরিয়ে যাচ্ছে কোথা থেকে আর জি করে ঘোষ আর এই কেসে সালাইন কিটের কেসে ঘোষ এই ঘোষটা কে এই ঘোষটাকে তো খুঁজে বের করতে হবে এটা তো মমতা ব্যানার্জি পুলিশ ঘুষ বের করতে পারবে না এই ঘোষটাকে তো বের করতে হবে সেন্ট্রাল এজেন্সিকে আপনি যখন ভবন ভবন গেছিলেন তখন বলেছিলেন যে আপনাকে মেডিকেল গ্রাউন্ডে চলছিল আমি মেডিকেল গ্রাউন্ডে আনফিট করার তো বলে করো না মেরে দেবা ভুল বলছ তুমি আমি কোনদিন আনফিট করব মেডিকেল গ্রাউন্ডে ও কি আমাকে আনফিট করবে মেরে দেওয়ার চক্রান্ত চলছে এখানে যারা মমতা বানালি যে বিরুদ্ধে কথা বলবে তাকে মেরে দিতে হবে নালে তার এগেনস্টে ইমন এমন তাকে হারাস করতে হবে সিআইডি দিয়ে বারবার ডাকতে হবে কিন্তু এরা জানে না আমরা ব্যারেকুরে ছেলে এখানে রোজ কেস খেয়ে খেয়ে সিপিএম থেকে আমি বড় হয়েছি মমতা ব্যানার্জিকে আমি চ্যালেঞ্জ করেছি তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটা মামলা করবো আমার কিচ্ছু যায় না আমার প্রেসার আশি নিচে উপরে একশো কুড়ি থাকবে ভর্তি কিছু চ্যালেঞ্জ থাকবে